অপুর জন্য যখন আমার পিচ্চি বান্ধবী পাগল। কিরে অপু, তুই কি তোর চেহারা দেখাইলি রে? আমার বান্ধবী তো তোর লাগে পাগল হয়ে পড়ছে।
ও বাবা রে, কিটা বললো যে ভাই?
হ বেটা, আমার বান্ধবী 4 দিন ধরে তোর লাগে ঘুমানা, ইমন পাগল হইছে বলার মতো না ভাই।
ও বাবা রে, কিটা কিটা বলছিস কি ভাই?
এ ভাই হুন, হ্যাঁ তরে ছাড়া কাউরে বিয়াও করতো না, হ্যাঁ খানা আগে না বনা ঘুমানা কোনো কিছুই না ভাই।
ও বাবা রে, এটা কই আছে ভাই? ও বাবা রে, কিটা বললো যে ভাই?
হরে হ আছে, খারো আমি তার ইনভাইট দিতেছি।
ও বাবা রে, কিটা বললো যে, কি ভালো লাগছে যে আমার কাছে ভাই যে ভাই, কি ভয়ঙ্কর অবস্থা।
এই অপু, এই দেখ আমার বান্ধবী আইছে, যেটা তোর লাগে পাগল।
আল্লাহ, এটা কেডা? এটা কি আমার ক্রাশ?
হ বান্ধবী, আমি অপুরে নিয়ে আইছি। তুই তো হের লাগে 4 দিন ধরে খাস না, ঘুমাস না, হিরেকবার আগস না, এর লাগে লয়ে পড়ছি অপুরে।
খাইলে না একদম ভাই।
এই এই বান্ধবী হুন, যা কথা আছে পেটের কথা অপুর লগে কয়েলা, অনেক সুযোগ আছে, পরে কিন্তু এই সুযোগ পাবি না।
ও বাবা রে, এটা আমার লাগে কি কথা কইবো ভাই?
তোমার সাথে আমার অনেক কথা আছে, আমি তোমার জন্য পাগল একদম।
ও বাবা রে, তো এটুকু তুই না কুশত মাইয়া, এটা তো বাচ্চা ভাই।
এই এই চুপ কর বেটা, তুই জিড্ডে পাইছিস জিড্ডে লইয়ে থাক, এত কথা কস কি লিগে? তোর যে চেহারা, তোর চেহারা অনুযায়ী ইডই যথেষ্ট, এর সাথে বালা তুই দাবি করিস না।
ও বাবা রে, মেসিলেসটা জোরে ভাই।
কিরে তুই ক্যান্সেল দিলি কি লিগে? তুই রেডি দে, আর তোর সব কথা মেসেজ আয়া কইস।
ও বাবা রে, কি ভয়ঙ্কর অবস্থা ভাই।
ভয়ঙ্করের গোষ্ঠী কিলাই, তুই আগে রেডি দে।
ও ভাই, কি চাইছি ভাই?
বেবি, আমি তোমার দেখার পর থেকে আমি পাগল হইয়া রইছি, আমার ঘুম আসতেছে না।
হ্যাঁ তার যে চেহারা, এই চেহারা দেখার পরে কেউ ঘুম হইতো না ভাই।
এই তুই কি আমাকে সুনাম করছিস না বদনামি করছিস? ও বাবা রে।
আরে ব্যাক করলে যাত চৈদ্দ, তোরে তো আমি সুনামই করছি।
ও তাহলে ঠিক আছে ভাই।
জানেন, আপনার দেখার পর আমার ভাত খানা বন্ধ হইয়া গেছে।
তুই তো ভিতরে কাজ, তুই বাদ কারে গেলে ভাই?
কিরে অপু, তুই এমনি হইরে কথা কইতেছিস কি লিগে? এটা মাইয়া না?
এটা কোন ধরনের মাইয়া, এটা তো শুধু বাচ্চা ভাই।
ছোট বাচ্চা থেকে কি হইছে? যেমন পাইছো যেমন লয়ে বয়ে থাক, তোর যে চেহারা, চেহারা অনুযায়ী এটা পাইছো যেটি তো বেশি, আবার বক বক করতেছ।
এ বান্ধবী, তুই চুপ থাক, আমি একটু কথা কই। হ্যালো অপু বেবি।
ও বাবা যে হেঁটে নিতে পারছে আমাকে বেবি বলে। ও বাবা যে, ও জুমা।
এই হালা, তোরে বেবি ডাকতেছে, তুই লগে বেবি ডাক।
হ্যাঁ, এই তো বেজার করে লেগে লই আসিস ভাই, এই তো এটা আমি পারবো না, এটা আমার পারবো ভাই।
আমি অনেক কিছু খাইতে পারি।
এই তো কি রে ভাই, মানুষ তো কয় বলে অনেক কিছু রান্না বান্না করতে পারে, হাতে কখন অনেক কিছু খাইতে পারে ভাই।
আরে এত ছোট না, এর লাগে সব কিছু খাইতে পারে, রান্দা সান্দা তো পারে না, বুঝছ না কি লিগে অপু?
হ্যাঁ, এটা তো বান্ধবী, কোন কোন বান্ধবী এগুলো হলে ভাই, এত ছোট ছোট বান্ধবী তো কেমনি হলে ভাই?
আরে জলহস্তির করে জলহস্তি, তোর মতো কি পারে নাই তা? এটা তো মনে হয় ছোট বান্ধবী, তোর মতো কি বুইড়ে ছুড়ে নাই তা?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে মাঝে মাঝে সে গরম করিস ভাই, এদিকে চুপ থাকতে বল ভাই।
বেবি তুমি এরকম করতেছো কেন আমার সাথে?
একটা কান সবাই লাল করে দিলাম, সকালবেলা ওরই পিঠার খাইছ, হলতে হলিস খাইছ তুই ভাই?
না আমি হরলিক্স খামু কেন, আমি তো ভাত খাইছি।
এই জুমা,
এই আবার কি হইছে? তোর কথা খুবই, তোর আবার আমার এটা কি লিগে?
এটা আমি মনে করছি কত সুন্দরী রূপবতী গুণবতী দিনদারি ইমানদারি ও, এটা থেকে ছোট বাচ্চা ভাই, এত কত ড্রাইভার চেঞ্জ করতে করতে আমার জীবন যাবো গা ভাই।
আরে বেটা তুই তো ফেস রিভিল করছস না, এই মাইয়া দুই তোর লাগে পাগল হইছে, আমি তো আর কেউ রে দেখি না এরকম কুত্তা পাগল হইতে ভাই।
বান্ধবী তুই আমার কিতা কইলি?
এ রে বান্ধবী তোর কিছু কইছি না, মানে তুই তো বেশি পাগল হয়ে পড়ছস না, ইয়ার লাগে ভুল বসে তো মুখে পরিষ্কার আই পড়ছে, কিছু মনে করিস না।
আমি কথা বুঝি কম তো, এর লেগা কিছু মনে করি নাই।
জুমা তুই তো কোথাও বুঝি না রে।
আরে অপু বুঝে না তো বালা, তুই গালি দিলেও বুঝতো না, বুঝস না।
একটা কাজ তোমার লাল করে দিলাম জুমা নি, তুই কিন্তু আমার মাথা খারাপ করো রে। তুই মাইয়ার কথা কত সুন্দরী কি কি মজান বলে, একটা মাইয়া মানে পাগল হয়ে গেছে। আমি তোর মনে মনে চিন্তা করছি যে কি ভয়ঙ্কর হইব ভাই।
আমি গানও গাইতে পারি, গামু?
না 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 ভাই।
না না বান্ধবী বান্ধবী না না, তুই একটা গান কর, যদি অপুর মনটা একটু গল, একটু গান কর বান্ধবী, একটু গান কর।
আচ্ছা ঠিক আছে কইতাছি।
হ্যাঁ ভাই করছে করছে ভাই, গান করছে, তুই তো ভাঙা তুই ভাই।
বান্ধবী এটা চুপ থাকতে কত শান্তি মতন গানও গাইতে দিতেছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই গাইতে থাক ভাই।
ফাইটটা যায় ও বুকটা ফাইটটা যায়।
ও বাবা চুপ থাক ভাই। ও ও জুমা কি করলি রে এটা?
আরে বেটা বুঝস না কি লিগে, তোর লাগে 3 দিন 4 দিন ধরে ভাত কেন সেরিটা, 3 দিন 4 দিন ধরে।
তাই বলি বুকটা ভাইটা যায় বলছিস।
আরে তুই তো একটু সেরিটা বুঝস না, লাগে তো কষ্টের কারণে এই গান কইতাছে ভাই, তুই কি লিগে বুঝস না? এরকম সেরি আচ্ছাড়া করিস না অপু, তুই পাবি না এরকম সেরি।
ও ও জুমা রে, তুই চুপ থাক রে, এটা যে ড্রাইভার কিনে দিতে দিতে আমি পকেটে হয়ে যাবো ভাই।
আরে তাইলে তো বালা, মেকআপ কিনে দেওয়ার লাগতো না, তুই ডাইপার কিনে দিস.
এই জুমা রে,
আবার কি হইছে অপু?
তুই কিন্তু বেশি কথা রে, শুধু শুধু মাইয়া আনি আমার লাগে ভাই আমি করো রে ভাই। আমি তোর কাছে বলছি যে একটা দিন জানি মানে হুচি গুনি হুচি কথা বলে লাগে ভাই।
এই তোর চেহারা অনুযায়ী তুই তো এরকম মাইয়াই পাবি, তুই কি বড় মাইয়া পাস লাইলান্টির মতো বুইড়া বেটি চাস?
না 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 না, ওটা বলতেছি না, বলতেছি যে জায়গা তো বেশি ছোট।
ছোট কইলো কা জুমা আমারে?
আরে বান্ধবী, হ্যাঁ তো নিজ ওই পাগল, এলাকি তো তোরে ছোট কইতাছে, বুঝস না কি লিগে? রাগ করিস না আমার বান্ধবী, রাগ করিস না।
এই হাতে কি রাগ করবো? এই মাইয়া, তুই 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 আর মার ফলে ভাস না ভাই।
আমি তো ছোট ফুলাফান খুঁজতেছিলাম, আপনি তো ছোট।
এই জুমা,
আরে ভাই তোরে তোরে কথা কবি আবার কি হইছে? তোরে কি লিগে আমার বাড়ি উড়ে ডাকস?
তা মাইয়া আমার ছোট করতেছে বা।
তুই তো ছোট হই, তুই যেই পাতলা সিতলা যে কোন দিন বাতাসে তোর উড়ায় নেগা।
আকাশ বলে আর খুলে যাবো। ও মাইয়া, তুই যা, তুই যা তো।
বান্ধবী আমার যাইতে কয়।
এ বান্ধবী, এই তোর যাইতে ককির লিগে? তুই আরে যাইতে ধর, তুই যাবি কি লিগে?
ও বাবা, যা যা তুই মানি বা।
এ বান্ধবী জরে ধর, জরে ধর, নাইলে অপু যাইবো গাড়ি বান্ধবী, পরে পাবি না, 4 দিনের খাওয়া মিস হই পড়বো।
বেবি এদিকে আহো, এদিকে আহো, আসো বেবি আসো।
ও জুমা, ও জুমা, ও জুমা, ও জুমা, কিছু করো। ও বাবা রে, ও বাবা রে, ও জুমা,
এই তোর ব্যাপারে আমি নাইগা ভাই, তোরা যেমন তা কর, আমার ডাকবি না ঠিক আছে? আমি নাইগা।
ও রে জুমা রে, ও রে জুমা রে,
আরে অপু আবার কি হইছে তোরা?
কিছু করো ভাবছে রে। ও মাইয়া যা পিছিয়ে পিছিয়ে তুলে দিছে, আমি যাতে যে আমি মরে গেছি, তোকে রিভাইভ দে ভাই, আমার ভাই।
হ্যাঁ তোরে রিভাইভ দিতাম না তে, তুই এই শরীর প্রতি রাজি হ তাহলে রিভাইভ দিয়াম, আমার বান্ধবীর প্রতি রাজি হ।
এটা সেরি না ভাই, এটা সেরি না, এটা ছোট বাচ্চা জুমা, তুই ছাড়ানি করি আমাকে চাই কিনে আমার চেষ্টা করো না।
আরে ভাই লাইলে ফাইলে বড় হবি, লাইলু মজদুর মতো না কি তা জানি, লাইলু মজদুর তো কো।
তাহলে ফিরে বড় করবো, এটা কাজে বড় করবো, আমি নিজে বড় মনে হাতে বড় করবো ভাই।
হ্যাঁ ভাই এই তুই শুরু, হ্যাঁ ও শুরু, তাইলে আবার তো বকর বকর করতেছিস কি লিগে অপু?
ওই আমি কোন জিনিস শুরু ভাই, আমি তো অনেক বড় ভাই।
আরে তোর যেই চেহারা, তোর যেই মানে তোর যেই ওজন বুধ, আমার মনে হইতাছে বাতাসে তোর আজকে উড়ে লইয়ে যাইবো গা।
একটু বেশি অপমান করো, বেশি অপমান করছে ভাই, আমি বাচ্চা ছিছি।
আরে আরে এটা অপমান না তো অপু, এটা উচিত কথা, কি লিগে বুঝোস না, এটা উচিত উচিত।
তুই সেটি গুষ্টি গিলাই শুধু মাইয়া লই, আমি তো মনে করছি বাপরে বাপ কি সুন্দরী মাইয়া, আমার লাগে পাগল হয়ে গেছে ভাই।
তার মানে কি আমি সুন্দরী না?
আরে আমারেও দিছে রে, আমারেও দিছে, তোর কথা শোক করে আমারে মাইরা দিছে, কেউ রিভাইভ দিস না রে।
এই যা যা গরম মশলা যা যা দিতে একটা সেকেন্ড কই ভাই বেশি কান ধরে গেলে ভাই।
এই অপু এই হুন, এই মাইয়াটা তোর লাগে অনেক পাগল, তোর চেহারা দেখে 4 দিন ধরে খানা ভাই, তোর প্রেমে আসক্ত হয়ে পড়ছে আমার বান্ধবী।
আরে তুই প্রেমের খুশি গেলে এটা তো হাত আমার ভিজে পড়ে গেছে ভাই।
আমি আসক্ত, আমি বিষাক্ত, আমি সবকিছু বেবি।
ও বাবা রে।
আরে ও বাবার কথা বাদ দে, তুই রিভাইভ দে। অপু মরে গেছে কে কোন সময় ধরে রিভাইভ দে।
এটা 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 গরম হয়ে গেছে, এটা কই ভাই দিতেছি এটা দিতেছি ভাই।
এ অপু এই হুন, তোর লাগে আরেকটা বান্ধবী পাগল আমার।
ও তাহলে মনে এটা অনেক সুন্দর হইব না?
হ, এটা আরো সুন্দরী, দেখলে তুই পাগল হয়ে যাবি। শুধু একটু কুলো লয়ে ঘুরতে হইব।
মানে?
আরে হিটে তো কথা কইতে পারে না, তুই কথা কওয়া শিকার লাগবো।
বুঝলাম না ভাই, তুই কি তো বোঝাতে সহজে আমার ভাই?
আরে হিটের বয়স তো এটার চেয়ে আরো কম বয়স। আরে কম বয়সের মাইয়া বালা বুঝোস না?
কম বয়সে মানে তাহলে কথা কোয়া গেলে শিখাইছি বাবা।
আরে বেটা হুন, হিটের কুলো লয়ে ঘুরতে হইব না, তাহলে কথা শিয়ার লাগতো না।
ওরে ঘুরতে হইব, তুই আমার লাগে কি সহজে ভাই?